এত সুন্দর কেকটাকে বানানোর পর আবার নিজের হাতে নষ্ট করে ফেলতে হয়েছে। কী জন্য নষ্ট করতে হয়েছে সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো আমি হচ্ছে মানে বাধ্য হয়ে এই ডিজাইনটা নষ্ট করতে হয়েছে। তো প্রথমে হচ্ছে আমি যে ডিজাইনগুলো করছি ওগুলো হচ্ছে মানে তুলে নিব, সম্পূর্ণ ডিজাইনটা মানে চেঞ্জ হবে। তো উনি যে অর্ডার করছেন উনি হচ্ছে কনে পক্ষের জন্য অর্ডার করছেন। তারপর হচ্ছে বর পক্ষের পক্ষ থেকে নাকি বলতেছে আবার কেক আনবেন। তো উনি বলতেছে আমার তো কিছু করার নাই, মানে নামটা চেঞ্জ করতে হবে। তো আমি বলতেছি মানে নামটা চেঞ্জ করতে হলে তো মানে এটা ফুল ফন্ডেন্টটা উঠালে মানে ডিজাইনটা নষ্ট হয়ে যাবে। তো আবার হচ্ছে আমি যে বোর্ডের মধ্যে কেকটা সেট করছি ওইটা হচ্ছে মানে ওটা বোর্ডটা আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, এটা যেহেতু আমার বাড়ির মধ্যেই ছিল তো আমি হচ্ছে বোর্ডের মধ্যে করছি আসলে। তো আবার হচ্ছে কিছু করার ছিল না, তারপর হচ্ছে আমাকে আবার অন্য একটা বোর্ডের মধ্যে সেট করতে হয়েছে। ডিজাইন মানে ডিজাইনটাকে পুরা মানে একদম চেঞ্জ করে ওটাই তারপর হচ্ছে অন্য একটা ডিজাইন করতে হয়েছে। এখন হচ্ছে আমি এটাকে বারো ইঞ্চি বোর্ডের মধ্যে সেট করে নিব। আসলে মানে সময় নিয়ে ডিজাইন করার পর নষ্ট করতে অনেক বেশি খারাপ লাগে, যারা আসলে মানে করে তারাই বুঝতে পারেন, বলতে পারবেন। এটা মানে আমার সাথে আগে কখনো হয় নাই, মানে ডিজাইন চেঞ্জ করা এটাই ফার্স্ট, মানে ডিজাইন করার পর আবার চেঞ্জ করতে হয়েছে। আমি এখন হচ্ছে এখানে একটা ব্রাশের সাহায্যে এটাকে হচ্ছে একটা মানে ডিজাইন করে নিলাম। আসলে আমার হাতে সময় ছিল না, তো কীরকম করব মানে মাথায় আসতেছিল আসতেছিল না। তো আমি ভাবলাম এটাকে পার্পেল কালারের ক্রিম দিয়ে মানে কভার করে নিছি, ক্রিম মানে বানানোর সময় ছিল না। তো আমি হচ্ছে এখানে ফ্লাওয়ার বসিয়ে দিচ্ছি, মানে আগে কেকটা দেখে আমি হচ্ছে তিন চারটা ফ্লাওয়ার উঠিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে এখানে পাঞ্জাবি, এরপর হচ্ছে মেহেদি, মিষ্টি মানে প্লেট, এগুলো হচ্ছে আমি বানিয়েছি। এগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি আমার পেজে, অবশ্যই দেখে নিতে পারবেন। এরপর হচ্ছে আমি এখানে কেকের উপর একটা বর্ডার দিয়ে দিচ্ছি। এই বর্ডারটা আমি করেছি হচ্ছে রাইটিং নজল দিয়ে মানে আমি হচ্ছে এখন পুরা কেকের মধ্যে বর্ডারটা করে নিব। কেকের উপরে প্লাস কেকের নিচের বর্ডারও এটা সেমভাবে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখন হচ্ছে আমি কেকের উপরে সুগার বল দিয়ে দিব। সুগার বল না দিলে তো মানে কেকগুলো দেখতে সুন্দর লাগবে না, তো অবশ্যই সুগার বলটা দিয়ে দিতে হবে। তো এখন হচ্ছে আমি সুগার বল দিয়ে দিব।
তো আপনাদের কাছে কোন ডিজাইনটা ভালো লাগছে সবচেয়ে বেশি সেটা কমেন্ট করবেন, আগেরটা নাকি পরেরটা কোনটা বেশি সুন্দর হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর হচ্ছে আমি সুগার বল দিয়ে দিব। এখন হচ্ছে ফুলের মাঝখানে যেগুলো মানে ফ্লাওয়ার বানিয়েছি পার্পল কালার, ওখানে হচ্ছে সুগার বল দিয়ে দিচ্ছি, যেগুলো হচ্ছে সিলভার মানে সিলভার কালারের মধ্যে আসছে ওগুলো দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আমি জিরো সাইজের যে টু এম এম একদম ছোট্ট সুগার বল আসছে ওগুলো দিয়ে দিচ্ছি। তাহলে আমার কেকটা মানে ডিজাইনটা কমপ্লিট। এই তো এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছে ডিজাইনটা ভালো লাগছে কি না, কিংবা আগের ডিজাইনটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা দেখার জন্য।